আমাদের তো সরকার প্রধান যারা ক্ষমতায় আছেন তারা কিন্তু চাচ্ছেন বিষয়টা যে ইলেকট্রনিক মিডিয়াটা এটা যেন প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এত বেশি অ্যাভেলেবেল করা যায়। এখন প্রজেক্টর দিচ্ছে তারা, অলরেডি বিতরণ করা হয়েছে। তাহলে যে হ্যাঁ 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 যেটা বলছি আর কি, মানে এখন যারা আমাদের প্রতিষ্ঠানে
মানে কি ডিজিটালাইজেশনের কথা বলছেন? এবং ইসলামিক ফাউন্ডেশন কিন্তু কোরআনের একটি প্রজেক্ট নিয়ে পুরো কোরআন শরীফকে কিন্তু তারা ইন্টারনেট ওয়েবসাইটের জন্য
হ্যাঁ এগুলো এখন আমাদের ইউটিলাইজ করা দরকার, এগুলো ব্যবহার করা দরকার। আমাদের সন্তানরা যারা এখন, আপনি জানেন যে কোরআন চর্চার ক্ষেত্রে এখন হাফিজে কোরআন যারা যারা তাদের মাথার মধ্যে মেমোরাইজ করছে, কিন্তু যেগুলো মেমোরাইজিং সেন্টার, তার মানে হেফজ কোরআন মাদ্রাসা যেগুলো, এগুলো কিন্তু এখন আধুনিক হয়ে যাচ্ছে। তার মানে কম্পিউটারের মাধ্যমে তারা কিন্তু বাচ্চাদের যখন কোরআন শিখতে দিচ্ছে, কম্পিউটারে কারিদের কেরাত তারা শুনতেছে, তো তাদের ওস্তাদ কিন্তু বসে আছেন, তাদের এক ওস্তাদ, তার কণ্ঠ হয়তো কেমন সেটা ভিন্ন কথা, কিন্তু সেই ওস্তাদ এখন অ্যাকসেপ্ট করছেন যে এখানে অন্ততপক্ষে সাতজন কারি সাত ধরনের লাহান দিয়ে তেলাওয়াত দিয়ে এরা যেন পরিপক্ক হতে পারে, এবং কোন আয়াত কিভাবে পড়তে হবে এগুলো কিন্তু পুরো একটা সিনপসিস ওই কম্পিউটারে কিন্তু দেওয়া আছে।
তেলাওয়াত,
এই যে বিষয়টা, ইভেন আপনি আরো অবাক হয়ে যাবেন যে বর্তমান মিডিয়া ইসলাম প্রচারের ক্ষেত্রে, কোরআন আয়ত্ত করার ক্ষেত্রে যে ভূমিকা রাখছে, তার মধ্যে বড় হলো যে অন্ধ যারা, ব্লাইন্ড যারা চোখে দেখে না, তারা প্রতিবন্ধী যারা, তাদের জন্য কিন্তু এখন মিডিয়ার মাধ্যমে তারাও কিন্তু এখন ওই আঙ্গুল দিয়ে দিয়ে তারা কিন্তু দ্রুত হ্যাঁ তারা বুঝতে পারছে যে এখানে এই আয়াত হবে, এই জায়গায় এই আয়াতটুকু আছে, এটা তারা কিন্তু এখন বুঝতে পারছে।
প্রতিবন্ধীদের ব্রেইল পদ্ধতি এবং অনেক চমৎকার।
কারণ এই যে বিষয়গুলো আমরা অন্ধ পর্যন্ত এখন এগিয়ে গেছি, তার মানে মিডিয়ার মাধ্যমে মিডিয়াগুলো এখন অন্ধদেরকেও তারা কিন্তু এই পথে আসার সহযোগিতা করছে। তাহলে আমরা বলতে পারি যে আজকের এই যে আলেম ওলামা, তারা যদি এখন ঘরে বসে তারা যদি সেই ওই মান্ধাতার আমলে বা প্রাচীনতম কোনো জিনিসকে ধরে রাখতে চান, তা কিন্তু নয়। কোরআন কিন্তু বলেছে ভিন্ন কথা। পবিত্র কোরআন বলছে ওয়াল খাইলা ওয়াল জিবালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। আল্লাহ বলছেন তোমাদের জন্য আমি ঘোড়া দিয়েছি, দ্রুতযান হিসেবে সেটাকে ব্যবহার করতে, গাধা দিয়েছি, খচ্চর দিয়েছি, এমন কতগুলো জিনিস তোমাদের জন্য সৃষ্টি হবে এগুলো তোমরা এ পর্যন্ত জানো না, সেগুলো যেগুলো জানি না, এই এইগুলো যেমন আজকের এই মিডিয়া অথবা আজকের এস এম এস, আজকের ফেসবুক, আজকের ওয়েবসাইট, এগুলো কিন্তু একের পর এক একটা নতুন এগুলো আমাদের ইউজ করতে হবে।
মানে এই ইঙ্গিত আয়াতের মধ্যে একদম স্পষ্ট। এক একটা ধরন কিন্তু নতুনত্ব আছে এবং সহজ করছে আমাদের জীবন।
এগুলো বেদিনরা ইউজ করছে, তারা তৈরি করছে, আমরা ইউজ করবো না কেন? আমাদের সুযোগ রয়েছে। এই জন্য আপনি যেটা বলতে চেয়েছিলেন যে এখন হাজার হাজার বাংলা ভাষায় হোক ইংরেজি ভাষায় হোক কোরআন হাদিসের তথ্য সংগ্রহ করতে ঘরে বসে এখন আর বহু দূরে যাওয়ার প্রয়োজন নাই, সেটা মিডিয়ার মাধ্যমে সম্ভব।
হ্যাঁ, একদম মোবাইলে আমরা আমার হাতের মধ্যে পাচ্ছি।
হাতে।
জি, আপনাকে অত্যন্ত চমৎকার আলোচনা শুনছে। এই পর্যায়ে আমরা একটা প্রশ্ন নিচ্ছি। আসসালামু।